Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো সকালবেলার সকালের টিফিনটা বানাচ্ছি, তোমরা সঙ্গে থেকো আর ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে তোমরা আমার পাশে থেকো। চলো
সকালের টিফিনটা দেখো বানিয়ে নিচ্ছি। দেখো এদিকে আলু কুমড়ো আমি কেটে নিয়েছি, ধুয়ে নিয়ে দেখো তেল আর সর্ষে ফোড়ন দিয়ে আমি বসিয়ে দিলাম। এবার নুন হলুদ দিয়ে এদিকে এই আলু ভাজাটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে তারপর রুটিটাও আমি বেলে নেব। সকালে রুটি আর আলু ভাজা হবে। দেখো এবার আটাটা আমি মেখে নিয়েছি। আটাটা মেখে নিয়ে এবার রুটিগুলো বেলে নিচ্ছি। তারপরে এক এক করে আমি রুটিগুলো ভেজে নেব। সকালে রুটি আর এই আলু কুমড়ো ভাজা দিয়ে এই সকালে টিফিনটা আমরা করে নেব। দেখো এদিকে আলুটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে, ভাজা প্রায় হয়ে গেছে। আলু ভাজা আর কুমড়ো দিয়ে কিন্তু সকালে এরকম রুটি কিন্তু খুবই ভালো লাগে। দেখো রুটিটাও আমি ভেজে নিলাম। তারপর সকালে টিফিনটাও দিয়ে দেবো তোমাদের দাদাভাইকে, সুমিও খাবে, আমিও টিফিনটা সকালে করে নেব। এই দেখো টিফিনটাও আমার রেডি হয়ে গেল। চলো সকালের টিফিনটাও সেরে নিয়ে তারপর আবার দুপুরে রান্নাও বসিয়ে দেব। দেখো এদিকে ডাল আমি সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আজকে টমেটো দিয়েই ডালটা রান্না করেছি। এই দেখো ডালটাও আমার হয়ে গেছে। আর এদিকে পটল কেটে নিয়েছি, পটল ভাজা করব। ডালের সঙ্গে খাওয়ার জন্য পটল ভাজা করলাম। আর আমাপতি লেগেছে, তার জন্যই নিরামিষ রান্নাবান্না হবে। কী রোদ উঠেছে দেখো, আর তো গরমও পড়েছে। তোমরা সবাই কেমন আছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। দেখো পটলটাও ভাজা করে নিলাম। তারপরে এদিকে সোয়াবিন আলু তরকারি করবো বলে সোয়াবিন আর আলুটা আমি ভেজে নিয়েছি। তারপর মশলা দিয়ে দেখো ভালো করে কষিয়ে নিয়েছি। পেঁয়াজ রসুন ছাড়াই করেছি। দেখো সোয়াবিনটাও হয়ে গেছে, ভাতও প্রায় হয়ে গেছে। আর এদিকে বাসনটাও ধুয়ে পরিষ্কার করে রান্নাঘরটাও পরিষ্কার করে নেব। বন্ধুরা তোমরা যারা ভিডিওটি দেখছো, সকালে টিফিন আর দুপুরে রান্নাবান্না তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই একটা কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো।